নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বল্লভপুর, চিরঞ্জীবপুর, কালিকাদাঁড়ি, শ্যামপুর পশ্চিম ১/৯/২০২৫ তারিখ ঠিক করা হয়েছে এবং স্থান কালিকাদাঁড়ি শিবালয় মন্দির। এরপর ঠিক করা হয়েছে পাঁচপুকুরিয়া প্রাথমিক স্কুলেই পাঁচপুকুরিয়া, শ্যামপুর পশ্চিম, দেউলি মধ্যম, পাঁচপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এটা হচ্ছে ১/৯/২০২৫, ১ তারিখে। ২ তারিখে ঠিক করা হয়েছে কিশোরচক, লালুয়াগেড়িয়া উত্তর, লালুয়াগেড়িয়া দক্ষিণ, লালুয়াগেড়িয়া দক্ষিণ দুর্গা মন্দিরে, দুর্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ২ তারিখ, ২/৯/২০২৫। আর একটি হচ্ছে দেউলি দক্ষিণ, দেউলি উত্তর এবং আসনান, এটিও অনুষ্ঠিত হবে এই আমাদের অঞ্চল অফিসের পেছনে যে ফ্লাড সেন্টার, এই ফ্লাড সেন্টারে অনুষ্ঠিত হবে। এটাও ২/৯/২০২৫, অর্থাৎ ২ তারিখ। আমি অনুরোধ করব, আমাদের পাড়া আমাদের গ্রাম সমাধান, আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনারই সিদ্ধান্ত আমরা গ্রহণ করে নেব। সেই কাজগুলোই যেগুলো গ্রহণযোগ্য এবং মানুষের কাছে সার্বিক উন্নয়নের দিশারি এবং কাণ্ডারি হয়ে করা যাবে, সেরকমই কর্মসূচিগুলোকে আমরা বেছে নেওয়ার জন্য পাড়ায় পাড়ায় প্রথম বসবো। তারপর এই যে চারটি স্থান ঠিক করা হয়েছে, সেখানে আমরা এবং আমাদের অফিস স্টাফ প্রত্যেকেই সকল মানুষকে নিয়ে এলাকা ভিত্তিক সকলের মতামতের ভিত্তিতেই এই কাজটি যাতে সম্পন্ন করা যায় সেটি চেষ্টা করব। এবং আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাতৃসমা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে যে এরকমই একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য এই প্রত্যন্ত গ্রামগুলো আরও উন্নয়নের দিকে অগ্রসর বা অগ্রণী ভূমিকায় যেতে পারবে। আমি আবারও নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি পরিবারকে, প্রত্যেকটি ভোটারগণদের প্রতি আবেদন করব, আপনারা নিজ নিজ এলাকাতে অতি অবশ্যই উপস্থিত হয়ে আপনারা নিজেদের কথাটি বলবেন। অতি অবশ্যই আমরা চেষ্টা করব আপনার মতামতটিকে, আপনার মতের ভিত্তিতে কাজগুলোকে নেওয়ার। আবারও একবার মনে করে দিচ্ছি, চিরঞ্জীবপুর, বল্লভপুর, কালিকাদাঁড়ি, শ্যামপুর পশ্চিম, আপনারা 1/9/2025 1 তারিখ কালিকাদাঁড়ি শিবালয় মন্দির প্রাঙ্গণে বিকেল 3টার সময় উপস্থিত হয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। সেই সঙ্গে সঙ্গে পাঁচপুকুরিয়া, শ্যামপুর পূর্ব, দেউলি মধ্যম, আপনারা পাঁচপুকুরিয়া স্কুলে বিকেল 3টার সময় উপস্থিত হয়ে আপনাদের মতামতগুলো জানাবেন 1 তারিখ 1/9/2025। আর 2 তারিখে কিশোর চক, লালুয়াগেড়িয়া দক্ষিণ, লালুয়াগেড়িয়া উত্তর, আপনারা লালুয়াগেড়িয়া দুর্গা মায়ের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। আর আমার নিজের বুথ দেউলি উত্তর, আর সেই সঙ্গে সঙ্গে দেউলি মধ্যম, আমরা যেখানটাতে অঞ্চল গঠিত এবং দেউলির স্কুল, এই অঞ্চল অফিসের পেছনে দেউলির স্কুলের মাঠে যে ফ্লাড সেন্টারটি গঠন হয়েছে, এই ফ্লাড সেন্টারেই অনুষ্ঠিত হবে দেউলি উত্তর, দেউলি দক্ষিণ এবং আসনানের। আপনারা প্রত্যেকে উপস্থিত হয়ে আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদের মতামতকে প্রায়োরিটি দিয়ে আমরা এগিয়ে চলব। আপনারাই আমাদের এগিয়ে চলার পথ এবং আপনারাই আমাদের এগিয়ে চলার পাথেয়। প্রত্যেককেই শ্রদ্ধা, আন্তরিকতা এবং প্রণাম জানাই। আশা করব আপনারা প্রত্যেকে উপস্থিত হয়ে আমাদের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমি নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।